অবন্তী, দ্বারাবতী, মধুরাপতি ইত্যাদি তীর্থ পর্যটনে যাদৃশং পুনঃ তাদৃশং তৃণাদপি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণে ইতি জ্ঞাতা। একদা নৈমিষারণ্যে গত বৈগুণ্যে বিস্তৃত পুনঃ সকল জনগণ মান ভৃগুনন্দন শৌনকাদি ষষ্ঠী ঋষিগণ শ্রোতা রোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারণিক সুতমুনি প্রক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত হৃদয়স্থ ত্যাগ ইন্দ্রপ্রস্থ মহারাজ ধীরাজ চক্রবর্তী পরীক্ষিত মহারাজ শ্রোতা। পরমহংস চূড়ামণি রসিক ভক্তজনের মুকুটমণি পরম কৃপালু শ্রী শুকদেব চরণ বক্তা। শ্রী শুকবচ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্ধন, যাহা হতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ভাগবতে বাসুদেবস্য ব্যঙ্গময়ী মূরতি শ্রীরূপায় শ্রী ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্যো নমঃ, সজ্জনেভ্যো নমঃ, বৈষ্ণবেভ্যো নমঃ, মাতৃগণেভ্যো নমঃ। হরে কৃষ্ণ। আজ এখানে উপস্থিত হয়েছি যাদের মাধ্যমে, তাদের প্রত্যেকের চরণে আমার শতকোটি প্রণাম। শুধু আপনাদেরকে নয়, যে যেখানে সাকারে অথবা নিরাকারে উপাসনা করছেন, সকলের চরণে আমার প্রণাম। ভগবানের কাছে আমার একটি প্রার্থনা, তার কাছে যাওয়ার মতো যোগ্যতা আমার নেই, কিন্তু আপনারা যেমন এই জন্মে আমার বান্ধব হয়েছেন, আপনাদের চরণে আমার একটি নিবেদন, জন্মে জন্মে আমার এরকম বান্ধব হয়ে আমার মতো পাপিষ্ঠের মুখে তবু আপনাদের কৃপায় যদি দুই একটি হরিকথা বলার মতো সুযোগ হয়।